নিজ হাতে দীপার অপারেশন করিয়ে দীপার প্রাণ বাঁচালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রুডি আর কুন্তলার পাতা ফাঁদে পা দেয় দীপা। তবে দীপা আর উর্মিকে বাঁচানোর জন্য ছুটে আসে সূর্য। রুডিদের দেরায় আসে দীপা এবং উর্মি দুজনেই বিপদের দুয়ার থেকে বাঁচায় সূর্য। তবে ওদেরকে বাঁচানোর জন্য যখন রুডির সঙ্গে সূর্যের ধস্তাধস্তি হতে থাকে, ঠিক তখনই রুডি কী করবে ভেবে না পেয়ে আবারও সূর্যকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, যে কারণে সূর্য আবারও সবটা ভুলে বসে আর কেমন অদ্ভুত বিহেভ করতে থাকে, আর দীপাকেও ভুল বোঝে সূর্য। এরপর দীপার উর্মিকে ঘিরে সেনগুপ্ত পরিবারের সকলে যখন কথা বলতে থাকে, তখনই সেখানে গিয়ে সূর্য রুটির দেয়া বন্দুকটি নিয়ে যে কোনো কিছু না শুনে না বুঝে দীপাকে গুলি করে দেয়। তবে গুলি করার পরপরই সূর্যের হুঁশ ফেরে, সূর্যের সবটা মনে পড়ে যায়। সে বুঝতে পারে সে আসলে কি করেছে, এটা ভেবেই সে কান্নায় ভেঙে পড়ে আর বারবার বলতে থাকে, আমি আমার নিজের ভালোবাসাকে মেরে ফেললাম, আমি আমার দীপাকে মেরে ফেললাম, না এটা হতে পারে না, অনেক হয়েছে, এবার ওকে আমি নিজেই সুস্থ করে তুলব, দীপাকে আমার বাঁচাতে হবে। এই বলে আর দেরি না করে দীপাকে তাড়াহুড়ো করে কোলে করে হসপিটালের উদ্দেশ্যে যায় সূর্য। এরপর দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে হলে ডক্টররা দীপার অপারেশন করতে চায়। সূর্য বলে, না, আমি নিজেই আমার স্ত্রীর অপারেশন করবো আর ওকে সুস্থ করে তুলবো, দীপাকে ফিরতেই হবে আমার কাছে। এই বলে সূর্য নিজেই অপারেশন করতে যায় দীপার। আর এক পর্যায়ে সূর্যের করা অপারেশনটা সাকসেসফুল হয়। সকলে তো অনেক খুশি হয়ে যায় যে দীপা আবারও সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার যদি সূর্য নিজেই দীপাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে, সূর্যের খাওয়া গুলিতেই দীপা অসুস্থ হয়ে পড়ার পরেও সূর্য যদি আবার দীপার প্রাণটা ফিরিয়ে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।